নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব বোয়াল মাছ। বোয়াল মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ঝোল বসাইছি তেলের উপরে সাদা জিরে, তেজপাতা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সব টমেটো পেস্ট সব দিয়ে বসিয়েছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো। খুব বেশি ঝোল দিব না, বোয়াল মাছ বেশি ঝোল খেতে ভালো লাগে না। ঝোলটা আমার উতলিয়ে গেছে। এবার ভাজা মাছগুলো সব ঝোলে ছেড়ে দিব আর কাঁচা লঙ্কা কয়টাও দিয়ে দিব। মাছগুলো এই যে ছেড়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।